শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের উপবৃত্তির টাকা 2026 কতদিন বন্ধ থাকছে এবং উপবৃত্তির কার্যক্রম কবে থেকে শুরু হবে তোমাদেরকে এই ভিডিওতে A to Z জানিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তি নিয়ে বারবার নতুন নোটিশ প্রকাশ হচ্ছে, বারবার নির্দেশনা আসছে, যেগুলো আমরা তোমাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওতে। তোমাদের উপবৃত্তির টাকা 2026 নিয়ে দেখো, নির্বাচনের কারণে 2026 সালে এই তোমাদের উপবৃত্তির টাকাটা ধাপে ধাপে পাচ্ছে, যে বিষয়টা তোমাদেরকে আগেও জানিয়েছিলাম যে এক অংশ শিক্ষার্থী নির্বাচনের আগে পেয়েছে এবং বাকি শিক্ষার্থীরা নির্বাচনের পরে পাবে। শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তি টাকা 2026 কেন বন্ধ রয়েছে? দেখো, 13তম জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে কিন্তু 12ই ফেব্রুয়ারিতে, এই কারণে মূলত উপবৃত্তির টাকাটা বন্ধ রাখা হয়েছে। শিক্ষার্থীরা, তোমরা কারা কারা উপবৃত্তির টাকা পেয়েছো কমেন্টে আমাদেরকে জানিও, এবং কারা কারা উপবৃত্তির টাকা এখন অব্দি পাওনি তারাও এই বিষয়টা আমাদেরকে কমেন্টে জানিও। শিক্ষার্থীরা, জাতীয় নির্বাচনের কারণে তোমাদের যে উপবৃত্তির HF এবং MIS যে সার্ভার রয়েছে, এই তথ্য সার্ভারটা বন্ধ রয়েছে, অর্থাৎ তোমাদের উপবৃত্তির যে তথ্য তোমাদের রয়েছে এই তথ্যটা যে সার্ভারে বা যে ওয়েবসাইটে রাখা হয় সেই ওয়েবসাইটটা কিন্তু শিক্ষার্থীরা বন্ধ রাখা হয়েছে, যার কারণে তোমাদের উপবৃত্তির টাকা দেওয়া বন্ধ রয়েছে। শিক্ষার্থীরা, তো তোমাদেরকে জানিয়ে দিই তোমাদের উপবৃত্তির টাকা 2026 কতদিন বন্ধ রয়েছে। দেখো, তোমাদের উপবৃত্তির টাকা দেওয়া বন্ধ রয়েছে 6 ফেব্রুয়ারি থেকে 14 ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ 6 ফেব্রুয়ারি থেকে 14 ফেব্রুয়ারি পর্যন্ত তোমাদের উপবৃত্তির টাকা দেওয়া বন্ধ থাকছে এবং তোমাদের উপবৃত্তির টাকা দেওয়া বন্ধ থাকবে প্রায় 9 দিন। এই দীর্ঘ 9 দিন তোমাদের উপবৃত্তির টাকা দেওয়া হবে না। শিক্ষার্থীরা, এই বিষয়টা তোমরা অন্যদেরকেও জানিয়ে দিও। তোমাদেরকে জানিয়ে দিতে শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তির টাকা 2026 কবে থেকে দিবে? দেখো, তোমাদের উপবৃত্তির টাকা দেওয়া শুরু হবে যথারীতিতে আবার 15ই ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ 15ই ফেব্রুয়ারি রবিবার থেকে তোমরা আবার টাকা পাওয়া শুরু করবে শিক্ষার্থীরা। এবং তোমরা যারা ডিগ্রি শিক্ষার্থীরা রয়েছো, তোমরা যারা উপবৃত্তি পাওনি এর মধ্যে, তারা দ্রুত তোমাদের কলেজে গিয়ে যোগাযোগ করো। তোমাদের নোটিশও দেওয়া হয়েছে যে আগামী 10ই ফেব্রুয়ারির মধ্যে তোমাদের কলেজে যোগাযোগ করতে হবে, তোমাদের account name, account number, bank name, bank branch এগুলো জমা দিতে হবে তোমাদেরকে। তাই দ্রুত কলেজ যোগাযোগ করো যারা ডিগ্রি শিক্ষার্থী রয়েছে। আর তোমরা যারা স্কুল বা কলেজ পর্যায়ের শিক্ষার্থী রয়েছে, তোমাদের নিয়ে এখনো অব্দি নির্দেশনা আসেনি। নির্দেশনা আসা মাত্র আমরা তোমাদেরকে পরবর্তী আপডেটের মাধ্যমে দ্রুত জানিয়ে দেবো শিক্ষার্থীরা, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো। শিক্ষার্থীরা, আমাদের edubongo ওয়েবসাইট থেকে তোমরা যে কোনো ধরনের গাইড পাইকারি দামের চেয়ে কম দামে কিন্তু কিনতে পারবে, সেজন্য edubongo.com এ ভিজিট করতে পারো। ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে এই বিষয়টা অন্যরা জানতে পারে। যদি জানার থেকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখাই পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।